পহেলা বৈশাখ অনেক সুন্দর করে হচ্ছে, আমার অনেক ভালো লাগছে, কারণ আরো সমুদ্র সৈকতের সামনে নতুন বছরে অনেক ভালো লাগছে আমার এই পহেলা বৈশাখের আয়োজনটা। আমার নতুন বছর নিয়ে বার্তা এটাই, যাতে বছরটা যেন সুন্দর শুভ হয় আর আমাদের প্রত্যেকের যেন শুভ দিনটা যায়, এটাই আমার এই পহেলা বৈশাখের বার্তা।
আসলে এটা তো আমাদের জন্য একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, কারণ প্রত্যেকবার আমরা বটতলায়, গাছের তলায়, নাইলে কোনো স্টেডিয়ামে করে আসছি, কিন্তু সমুদ্র, এই দীর্ঘতম সমুদ্র সৈকতে এই প্রথমবার। এটা আমাদের জন্য আসলে অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, মানে সব সময় তো হতে পারে না, আর বাংলাদেশের কক্সবাজারেই শুধু এই এত দীর্ঘতম সমুদ্র আমরা পাই, এবং এর পাশে যে প্রথমবারের মতো পহেলা বৈশাখ উদযাপিত হচ্ছে, এটার জন্য আমাদের জেলা প্রশাসককে অনেক অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। এই যে বিচের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের বাচ্চারা পারফর্ম করতে পারছে, এটা অনেক বড় পাওয়া।
আশা করি আজকের পুরো দিনটা অনেক ভালো কাটবে। শুরুটাও অনেক ভালোভাবে হলো। সকালে রেডি হয়ে এখানে চলে আসলাম। আসলে অনেক দিনের পরিশ্রম ছিল আমাদের, অনেক দিন শিল্পকলা থেকে আয়োজন করেছে এটা। শিল্পকলার আমরা সব ফ্রেন্ডরাই অনেক কষ্ট করেছি এই প্রোগ্রামটার জন্য। আমার আরও সামনে এক্সাম, পড়ালেখা সহ এটা নিয়ে অনেক কষ্ট হচ্ছিল। আজ অবশেষে এই প্রোগ্রামটা সুন্দরভাবে করতে পেরেছি, নাচটা ভালোভাবে পরিবেশন করতে পেরেছি, আমার অনেক ভালো লাগছে। আজ প্রথমবার এখানে সমুদ্রের সামনে দাঁড়িয়ে পয়লা বৈশাখের অনুষ্ঠান করতে পেরেছি, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, সবই ভালো লাগতেছে, কিন্তু আমরা দোয়া করতেছি ফিলিস্তিনের জন্যে। আল্লাহ আমাদের মতো তাদেরও এরকম হাসি খুশি রাখুক, এটাই আমরা চাই। প্রতিটা শিশু তাদের খাবারের পর্যাপ্ত জানি পায়, সেই ইয়া করতেছে। আজকে আমরা হয়তো অনেকভাবে সবাই সেজেছি, কিন্তু তারা হচ্ছে রক্তে লাল হয়ে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি সবসময় তারা ভালো থাকুক, আমাদের মতো জানি তাদের নতুন জীবন শুরু হোক, সেটাই দোয়া করি। তবে আমি চাই আগামী দিনগুলো জানি আরো ভালো আসুক, সবাই ভালো কাটুক, এটাই আমার চাওয়া।
আর সবাই চায় নতুন কিছু নিয়ে শুরু হোক, সবার নতুন নতুন আশা থাকে, সবার নতুন নতুন স্বপ্ন থাকে। বিশেষ করে আমাদের দেশের যে অরাজক অবস্থা, আমি চাই নতুন বছর নতুন করে শুরু হোক, আমার দেশটাও নতুন করে সাজুক, যাতে আমার দেশের যে সমস্যাগুলো আছে, এত মানুষের ভেতরে যে দ্বন্দ্ব আছে, ভেদাভেদ আছে, সবগুলো মুছে যাক এবং সব গ্লানি সত্যিই মুছে যায়, নতুন করে সব কিছু শুরু হোক, এটাই আমি আশা করি।
প্রতি বছরের ন্যায় এবছরও যথারীতি পহেলা বৈশাখ খুব আড়ম্বরের সাথে পালন হচ্ছে। সবাই আমরা একত্রিত হতে পেরে খুবই ভালো লাগছে। যাতে প্রোগ্রামটা যাতে সুন্দর স্বাভাবিকভাবে সব কিছু সুন্দরভাবে সম্পন্ন হয় সেই প্রত্যাশাই ব্যক্ত করছি। আহ্বান থাকবে দেশে শান্তি ফিরে আসুক, সবাই ভালো থাকুক, এটাই <laughs> মানে প্রত্যাশা থাকে। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।
আমি এসেছি শিশু একাডেমির পক্ষ থেকে নৃত্য পরিবেশনা করতে। এখানে সাজানো এখানে অনেক কিছু স্টল বসেছে, এখানে নাগরদোলা, মানে বাংলার সবকিছু মিলিয়ে একটা অনেক সুন্দর একটা পরিবেশনা হচ্ছে।
এই নববর্ষের শুভেচ্ছা। আমরা এই 24-এর পরে হচ্ছে কি আমরা অনেক বৃহৎ আকারে হচ্ছে আমাদের এইবারের পহেলা বৈশাখের আয়োজন করছি। সো কক্সবাজারের যে সকল সংগঠনগুলো হচ্ছে এখানে কক্সবাজারে আছে, প্রায় 100-200 হচ্ছে শিল্পী নিয়ে হচ্ছে আমরা আজকের প্রোগ্রাম শুরু করছি। সো আপনারা শেষ পর্যন্ত থাকবেন বলে আমরা আশা করছি।
আলহামদুলিল্লাহ, এই প্রথমেই দেখলাম কক্সবাজার সমুদ্র সৈকতে নববর্ষ উদযাপন হচ্ছে। তো ধন্যবাদ কক্সবাজার প্রশাসনকে, ধন্যবাদ কক্সবাজারের বিভিন্ন মহলের সমুদ্র সৈকতের ব্যবসায়ীবৃন্দদেরকে। এবারেই দেখলাম সুন্দর একটা আয়োজন, আসলে এরকমই হওয়া উচিত, নাহলে সুন্দর সমুদ্র সৈকতের সৌন্দর্যটা আজকে অন্যরকম একটা সৌন্দর্য ফুটে উঠছে আমরা দেখছি। তো এই সূচনা নিয়ে আজকে নববর্ষের সূচনা নিয়ে দেখতেছি ইনশাল্লাহ সামনের দিনগুলো আমাদের অনেক সুন্দর যাক, শান্তিতে যাক, এটাই আমরা কামনা করছি।
নাচ হতো দেখি সোহাগ চাঁদ বদনি ধ্বনি, নাচ হতো দেখি বালা, নাচ হতো দেখি বালা, নাচ হতো দেখি বালা, নাচ হতো দেখি।
শুভ নববর্ষ। বাংলা ও বাঙালির জাতীয় জীবনে উচ্ছ্বসিত প্রাণের নিনাদে আবার ফিরে এলো আমাদের পহেলা বৈশাখ। আমরা মনে করি না আমাদের 24-এর পহেলা বৈশাখ আর 25শে বৈশাখের মধ্যে কোনো পার্থক্য রয়েছে, কারণ এটি আমাদের অনিবার্য একটি আমাদের সংস্কৃতির উৎসব, আমাদের প্রাণের উৎসব। আমরা প্রাণে প্রাণ মিলিয়ে আমরা একাকার হয়ে যাই। আমাদের যত এখানে জাতি গোষ্ঠী রয়েছে, যত আমাদের নৃগোষ্ঠী রয়েছে, আমাদের সবাই আমরা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।
আজকে 1432 নববর্ষের বাংলা নববর্ষের সকলের শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করছি এবং যারা আহত হয়ে আছেন তাদের সুস্থতা কামনা করছি। কক্সবাজারে সর্বপ্রথম আজকে জেলা প্রশাসনের উদ্যোগে পুলিশ প্রশাসনের সার্বিক নিরাপত্তায় কক্সবাজার সমুদ্র সৈকতে একটি বিশাল বর্ণিল আয়োজনের মাধ্যমে এই পহেলা বৈশাখটি উদযাপন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন আয়োজন রয়েছে, নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন স্টল প্যাভিলিয়ন এখানে রয়েছে। এটা কক্সবাজার পর্যটনকে প্রমোট করার জন্য জেলা প্রশাসনের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা পাশে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি আমরা এখানে একটি পান্তা ইলিশের আয়োজন করছি, যেটা সম্পূর্ণ ফ্রিতে কক্সবাজারবাসী এবং আগত টুরিস্টদের জন্য।
আমি সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের পর্যটন নগরী কক্সবাজারে আমাদের সবসময় আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমরা সবসময় শক্ত রাখি। আজকে আমাদের চারিদিকে দেখতে পাচ্ছেন আমাদের পুলিশ ফোর্স আমাদেরকে পুরো এই প্রোগ্রামকে বেষ্টনী করে রেখেছে। আমাদের বিভিন্ন স্তরের নিরাপত্তা রয়েছে এখানে। আমরা চাচ্ছি এর পাশাপাশি কেউ যেন কোনো ব্যাগ বা সন্দেহ উদ্রেক করে এরকম কোনো বস্তু যেন ক্যারি করতে না পারে। এই মেসেজটা শুধু আমাদের এখানের জন্য না, এটা আমাদের পুরো জেলার যতগুলো উপজেলা থানা যেখানে আছে, যে যে জায়গায় আমাদের প্রোগ্রাম হচ্ছে পহেলা বৈশাখের, সব জায়গায় হচ্ছে। আমরা আমাদের নিরাপত্তার ব্যাপারটা নিয়ে আমরা সর্বোচ্চ, আমরা সরকারের যে আমাদের জনবল আছে এবং আমাদের যে লজিস্টিক সাপোর্ট আছে, আমরা এর সর্বোচ্চ ব্যবহার করেছি।
মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে মানুম হুকুমটায়, সাধের প্রীতিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চানার মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলারে। শালপিয়ালির বন্তি কাউরি জংলা নদীর ধারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক।
শুভেচ্ছা সকলকে নববর্ষের 1432 বঙ্গাব্দ। আপনারা দেখেছেন ইতোমধ্যে আমরা কক্সবাজারের লাবণী সমুদ্র সৈকত পয়েন্টে প্রথমবারের মতন আমরা এই পয়েন্টে আমরা বর্ষবরণ উদযাপন করছি এবং সকলে সেটিকে দারুণভাবে গ্রহণ করেছেন এবং সকলে খুব আগ্রহ ভরে এখানে এসেছেন। সবচেয়ে বড় আনন্দের বিষয়, আমাদের স্থানীয় সকল গণ্যমান্য সুধীজন, সংস্কৃতিকর্মী এবং সর্বস্তরের জনমানুষের পাশাপাশি আমরা সকল হোটেল, মোটেল, রেস্টুরেন্ট সকল জায়গায় আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের সাথে অনেক পর্যটক, সম্মানিত পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন তারাও যুক্ত আছেন। এটি আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। আগামী দিনে আমরা কক্সবাজারকে একটি সমৃদ্ধ সুখী জনপদ হিসেবে এবং জেলা হিসেবে গড়ে তুলতে চাই। কক্সবাজারের যে অপার সম্ভাবনা সেটি সরকারের ইতোমধ্যে দৃষ্টিগোচর হয়েছে। আমরা আশা করছি আগামী দিনে আমাদের কক্সবাজারের এই সকল আর্থসামাজিক এবং সাংস্কৃতিক যে সম্ভাবনা সেগুলোকে প্রস্ফুটিত করে আমরা সারা দেশের জন্য একটি কল্যাণকর অগ্রযাত্রা বয়ে আনতে পারব।